এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা dual apps ব্যবহার করবেন। আপনার ফেসবুক যদি দুইটি প্রয়োজন হয় কিভাবে আপনি এই দুইটি ব্যবহার করবেন, অথবা আপনার বিকাশ অ্যাপস, নগদ অ্যাপস, যে কোনো অ্যাপস হতে পারে, কিভাবে আপনি dual apps মানে ডাবল অ্যাপস ব্যবহার করবেন। একটি অ্যাপসে দুইটি করে আপনি ব্যবহার করতে পারবেন। আমরা যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে চাই তাহলে কিন্তু একটি অ্যাপস একবারে ইনস্টল হবে, দ্বিতীয়বার আর হবে না। তো কিভাবে এটি করবেন সেটি দেখাই দেবো ভিডিওতে। তো এটি করার জন্য প্রথমে আপনাকে সেটিংয়ে চলে যেতে হবে। তো আমি এখানে সেটিংয়ে চলে যাচ্ছি এবং এখানে দেখবেন অ্যাপস নামে একটি অপশন আছে, যে অ্যাপসের উপরে ক্লিক করতে হবে। আমরা অ্যাপসের উপরে ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে দেখবেন dual apps নামে আরেকটি ফাংশন আছে। তো এখানে আমাদের ডুয়েল অ্যাপসের উপরে ক্লিক করতে হবে। তো এখানেও ক্লিক করে দিচ্ছি। তো এখানে আমাদের ক্যাডেট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে এবং এখান থেকে যতগুলো অ্যাপস দেখতে পাচ্ছি আমরা সবকটা অ্যাপসে কিন্তু আমরা ডুয়েল করতে পারবো, ডাবল করতে পারবো। যেমন এখান থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে নগদ অ্যাপসটি আছে, নগদ অ্যাপসে যদি আমরা এখানে ক্লিক করে দিই তাহলে কিন্তু টার্ন অন করে দেবো। এখন আমাদের কিন্তু ক্যাডেট dual apps আরেকটি অ্যাপস কিন্তু এখানে চালু হয়ে যাইতেছে। এখন যদি আমাদের ইমোটি প্রয়োজন হয়, টেলিগ্রাম, যেই অ্যাপসটি আপনার প্রয়োজন আছে সেই অ্যাপসটি কিন্তু আপনি এখান থেকে ডুয়েল করে নিতে পারবেন। যেমন আমি এখান থেকে ইমোটু করে নিয়েছি, কারণ এগুলো অনেকের প্রয়োজন হবে। যে ইনস্টল হইতেছে, এখানে দেখুন রিকমেন্ডেড কিছু সফটওয়্যার দিয়ে দিচ্ছেন। এগুলো দেওয়ার কারণ হচ্ছে এখানে যে অ্যাপসগুলো দেখা যাচ্ছে এগুলো আপনি বেশি ইউজ করেন। এগুলো যদি আপনি ডাবল করতে চান, এই dual apps এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু যে দেখুন ক্যাডেট dual apps এখানে চলে আসছে। তো এখন আমরা দেখতে পারবো যে কি কি আমরা ডুয়েল করছি। যেমন এই নগদ, ইমু, তারপর ফেসবুকে যে ক্যাডেট লেখা আছে, তো এগুলো কিন্তু আমি dual apps ইউজ করছি। এখন যদি আমি আপনাদেরকে দেখাই আমাদের সফটওয়্যারটি, দেখুন এখানে ডাবল দেখা যাচ্ছে, ফেসবুক দুইটি, তারপর যে নগদ অ্যাপস আমরা করছিলাম, ইমু করছিলাম, দেখুন ইমু কিন্তু দুইটি চলে আসছে। এখন আমরা চাইলে কিন্তু এটিতে অন্য একটি লগ ইন করতে পারবো। যেমন আমি ইমুর উপর ক্লিক করে দিয়েছি, দেখুন এখানে কিন্তু কিছু নেই, একদম নতুন অবস্থা যেরকম থাকে সেরকম কিন্তু এই অপশনটি চলে আসছে এবং এখান থেকে আমরা নতুন করে অ্যাকাউন্ট খুলতে পারবো। এবং নগদ অ্যাপস যদি আমরা আপনাদেরকে দেখাই, নগদ অ্যাপসটি দেখেন, এই যে নগদ একটি অ্যাপস এবং এই সাইডে আরেকটি অ্যাপস আছে। কিন্তু আপনি ডুয়েল বুঝবেন কীভাবে, কোনটি অরিজিনাল কোনটি ডুয়েল। অরিজিনালটির সামনে কিন্তু কোনো এই চিহ্নটা নাই এবং ডুয়েলটার পাশে কিন্তু একটি চিহ্নের মতো দেখা যাচ্ছে এবং প্রতিটি অ্যাপসে কিন্তু আপনি চিহ্ন দেখবেন। দেখুন যে ফেসবুকটি আছে আমার এখানে, এটি ডুয়েল, এখানেও কিন্তু একটি অপশন দেখা যাচ্ছে। তো আমরা এখন এটি ডিসেবল কীভাবে করবো, এনেবল যেভাবে করছি এভাবে কিন্তু আমরা ডিসেবল করতে পারি। তো ডিসেবল করার জন্য আমরা প্রথমে আবার সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পর আবার অ্যাপসের উপরে ক্লিক করব, এখান থেকে ডুয়েল অ্যাপসের উপরে ক্লিক করব। তো আমরা যতগুলো dual apps ব্যবহার করছি এগুলো তো এখান থেকে টিক মার্ক দেওয়া আছে, এগুলো আমরা যদি অফ করে দিই, যেমন ইমোটা আমি অফ করে দিচ্ছি, এখানে আনইনস্টল dual apps ওকে করে দেবো এবং আবার নগদ আছে এখানে আনইনস্টল dual apps, এটা অফ করে দিলাম। ফেসবুকটি আমি যদি আবার dual apps অফ করে দিই, পারমিশনটি আনইনস্টল হয়ে যাবে। এখন যদি আমি আপনাদেরকে আবার দেখাই, ফেসবুক কিন্তু একটি আছে, দুইটি কিন্তু নাই, এবং নগদ অ্যাপসটি দেখবেন আমাদের একটি আছে, দুইটি নাই। ডুয়েল যেটি ছিল সেটি কিন্তু চলে গেছে, দেখুন শুধু নগদ একটি আছে, দুইটি কিন্তু না, পাশাপাশি কিন্তু নাই। তো এভাবে কিন্তু আপনি dual apps ব্যবহার করতে পারেন। অ্যান্ড্রয়েড বিষয়ে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে আমাদের চ্যানেল থেকে একবার ঘুরে আসতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. কোনো বিষয় জানার প্রয়োজন হলে, কোনো সমস্যা পড়ে থাকলে মোবাইল অথবা কম্পিউটারে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।